কতজনে তো চর থাপ্পড় লাগায় দেয়, ঠিক না? হ্যাঁ, হুম, মহিলা মারা বাহাদুরি না, মহিলাকে যে মারে সে হলো সবচেয়ে বড় বুজদিল।
হলো সবচেয়ে বড় বুঝ
মহিলার উপরে যে হাত উঠায় এ হলো সবচেয়ে বড় কি দিল ছোট, দিল ছোট, বুজদিল, দুর্বল মনা মানুষ।
হাত এলো বড় কি ছোট দিল বুঝ
আরেকটা শব্দ বললে আবার আপনারা রাগ হয়ে উঠা যান কিনা জানি না।
কিনা
মহিলার গায়ে যে হাত উঠায় হলো সবচেয়ে বড় নিকৃষ্ট,
হলো সবচেয়ে বড় নিকৃষ্ট,
সবচেয়ে বড় নিকৃষ্ট।
সবচেয়ে বড় নিকৃষ্ট।
হ্যাঁ, রাগ হয় না, হইলে করার কিছু নেই।
করার একদিকে শোনাবো আরেকদিকে এটা হবে না।
তাহলে একদিকে সুনামু আর একদিকে সুনামু না, এটা হবে না। আমি আপনাদের দলের সবচেয়ে নিকৃষ্ট এই ব্যক্তি যে মহিলার উপরে হাত উঠায়।
আমি সবচেয়ে নিকৃষ্ট মহিলার উপরে হাত
আল্লাহ রসুল বড় নিষেধ করে গেছেন, হাত উঠাও না।
করে হাত উঠে
হ্যাঁ, বনিবনা হয় না তো শরীয়ত সিস্টেম দিছে, সিস্টেমে যাও, শরীয়তকে জিজ্ঞাসা করো আমি কি করব, তখন শরীয়ত রাস্তা দেখাবে, ওই রাস্তায় গেলে অসুবিধা হবে না।
শরীয়ত সিস্টেম দিছে, সিস্টেম জিজ্ঞাসা করো আমি কি রাস্তা
এখন সব অসুবিধা উল্টা রাস্তায় হাঁটার কারণে, উল্টা গঙ্গা বাহানের কারণে, বাতাসের উল্টা দিকে পাল তোলার কারণে।
হাঁটার কারণে, কারণে, দিকে পাল তোলার কারণে, বাতাসের দিকে পাল
বাতাসের দিকে পাল তোলেন নৌকা ইঞ্জিনের চেয়ে দ্রুত গতিতে চলবে, আর বাতাসের উল্টা দিকে পাল তোলেন তো নৌকা এক ইঞ্চিও আগে যাবে না। সত্য এটাই। বাহানা দেখেন রহমত দাবিত হওয়ার জন্য বন্দার দিকে, অন্য কিছু দেখেন না।
দেখেন কিছু দেখেন বাহানা
বাহানার প্রসিদ্ধ ওই কথা তো প্রচলিত, অধিকাংশ মানুষই জানে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, চোখে যদি পানি না আসে কি করব?
কথা প্রচলিত, মানুষই জিজ্ঞাসা আল্লাহ কি করব,
কিন্তু ওনার এটা জিজ্ঞাসা করার প্রয়োজন ছিল না।
প্রয়োজন ছিল না।
সাহাবাদের ভিতরে ওনার উপাধি ছিল বাক্কা,
ছিল বাক্কা
কাসিরুল বুকা, উনি সারাদিন কাঁদতেন।
বুকা, সারাদিন কাঁদতেন।
জন্য সর্বশেষ যখন আল্লাহ রসুল হুকুম দেন
হুকুম দেন
ইমামতি করার জন্য,
করার জন্য।
তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ
আমার আব্বা দিল নরম,
নরম,
অনেক কাঁদেন, আপনার জায়গায় যদি দাঁড়ায় তো আপনার শূন্যতা মনে করে এত কাঁদবে, মানুষের নামাজ তো দূরের কথা, নিজেরটা হয় কিনা সন্দেহ আছে,
কাঁদেন, যদি দাঁড়ায় এত কাঁদবে, হয় কিনা সন্দেহ আছে,
নিজেরটা পড়তে পারেন কিনা এটাও সন্দেহ আছে, মানুষেরটা পড়াবে তো দূরের কথা।
সন্দেহ আছে, পড়াবে তো দূরের কথা।
বিদায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে উনি যেন পড়ায় দেয়।
বলেন পড়ায় দেয়।
তো ওনার এই কথা জিজ্ঞাসা করার দরকার ছিল না যে কান্না না আসলে কি করব।
কান্না না আসলে কি করব, সারাদিনই কাঁদেন, ঠিক না?
উনি তো সারাদিনই কাঁদেন, ঠিক না? কিন্তু উনি ওনার জন্য জিজ্ঞাসা করেন নাই, আমাদের জন্য জিজ্ঞাসা করছেন।
জিজ্ঞেস করছে,
নাইলে আমরা এই সমাধান কোনোদিন পাইতাম না।
আমরা এই সমাধান কোনোদিন পাইতাম না।
উনি উম্মতের উপরে এহসান করে গেছেন,
এহসান করে গেছে,
বড় এহসান করছেন।
এহসান করছেন।
যে কান্নার ভান,
ভান
অনেক সময় মানুষ বলে না কান্না তো আসে না, নাটক করস কেন, ঠিক না?
বলে না, আসে না, নাটক করস কেন
বুঝার জন্য বললাম
বললাম।
মানে কান্নার বান্ধবীরা কি করে, এটা আমাদের বাংলা শব্দে নাটক বলে আর কি।
কি করে নাটক বলে আর কি।
হ্যাঁ, আল্লাহ তো জানে যে কান্না আসে না, ভান ধরতেছে, ঠিক না?
হ্যাঁ, আসে না, ভান ধরতেছে, ঠিক না?
কি মানুষ যদিও দূরের থেকে ভাববে খুব কানতেছে, আসলে কান্না আসে না, ভান ধরতেছে।
কি আসলে কান্না আসে না, ভান ধরতেছে।
আল্লাহ রসুল জবাব দিছেন যে কান্না না আসলেও ভান ধরলেও চলবে, এটাই কান্না বইলা লেখা হবে।
জবাব দিছেন, ভান চলবে, এটাই লেখা হবে।
তাহলে একটা হাদিস বুঝে আসলো,
একটা হাদিস বুঝে আসলো,
বলতেছি ধ্যান দিয়া শুনেন, কাজে লাগবে।
কাজে লাগবে।
হাদিসে আছে মাছির মাথার পরিমাণ পানি যার চোখ দিয়া প্রবাহিত হয়, ওই চক্ষু জাহান্নামের উপরে যাওয়া হারাম।
যার চোখ প্রবাহিত হয় যাওয়া হারাম।
হ্যাঁ, কিন্তু আমার তো পানি আসে না, এখন ধরতে বলছেন ভান, ঠিক না?
হ্যাঁ, পানি আসে না, ভান ভান বোঝেন তো,
ভান বোঝেন তো? এটারে সুন্দর বাংলা কি বলে?
কি বলে?
হ্যাঁ, নকল, বানের নকল কর, কান্নার নকল করা, ঠিক না?
হ্যাঁ, নকল, করা, ঠিক না?
তাহলে বুঝা গেল এখানে ইঙ্গিত আছে, আমি যদি নকল করার মতো করতে পারি আর পানি নাও আসে, তাইলেও মনে হয় এই চক্ষু জাহান্নামের উপরে হারাম হবে, পানি আসছে এটাই লেখা হবে।
নাও আসে হারাম হবে, এটাই লেখা হবে।
তো এই জন্য মনে মনে সবাই দোয়া করব,
সবাই দোয়া করব
আল্লাহ যেন কথাগুলা দিলের ভিতরে গাইথও দেন
যেন দেন,
আর বুঝায়ও দেন, আবার আমল করার তৌফিকও দেন।
বুঝাইও দেন, তৌফিকও দেন।
এটা পায়া গেলে মনে হয় বিরাট বড় একটা পাওনা পায়া যাওয়া হবে।
পায়া যাওয়া হবে।
কেননা মেরে দোস্ত,
দোস্ত,
প্রত্যেক মানুষেরই কিছু না কিছু দাবি দাওয়া থাকে।
দাবি দেওয়া থাকে, হুম,
হুম, বাপের কিছু দাবি থাকে সন্তানের কাছে, সন্তানের কিছু দাবি থাকে কি বাবার কাছে, বাপের দাবি থাকে সন্তানের কাছে, সন্তানের দাবি থাকে বাপের কাছে, স্বামীর দাবি থাকে স্ত্রীর কাছে, আবার স্ত্রীরও কিছু দাবি দাবা থাকে স্বামীর কাছে।
সন্তানের কাছে, দাবি থাকে কি বাবার কাছে, দাবি থাকে সন্তানের কাছে, দাবি থাকে বাপের কাছে, দাবি থাকে স্ত্রীর কাছে, থাকে স্বামীর কাছে, কিছু না অনেক থাকে, ঠিক না?
কিছু না অনেক থাকে, ঠিক না? হুম,
হুম,
আবার দেখা যায় ভাইয়ের কিছু দাবি থাকে ভাইয়ের কাছে, বোনের কিছু দাবি থাকে ভাই বোনের কাছে, প্রতিবেশীরও কিছু দাবি থাকে।
ভাইয়ের ভাইয়ের কাছে, দাবি থাকে ভাই বোনের কাছে, কিছু দাবি থাকে।
আমাদের সমাজে এটাই সত্য যে কিছু দাবি দাওয়া প্রত্যেকের আছে, না নাই?
সমাজে এটাই সত্য দাবি দাওয়া প্রত্যেকের আছে না নাই?
হ্যাঁ, যদি আমাদের দাবি দাওয়া থাকতে পারে, তাহলে যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিল, আপনাকে অস্তিত্ব দিল, ওই আল্লাহর কোনো দাবি দাওয়া নেই?
হ্যাঁ, দাবি দাওয়া থাকতে পারে। আল্লাহ আমাকে অস্তিত্ব দিল, আপনাকে অস্তিত্ব দিল, দাবি দাওয়া নেই।
হ্যাঁ, এটা বুঝে আসে?
বুঝে আসে,
যদি এটা বুঝে আসে
বুঝে আসে,
তাহলে আপনি বিবেক দিয়া ভাবেন যে আল্লাহর যদি দাবি দেওয়া থাকতে পারে আর আপনি বলতেছেন আছে, তাহলে আমি মানি না তো মানি না কি করে?
তাহলে আপনি দিয়া ভাবেন দাবি দাওয়া থাকতে পারে, আছে, মানি না কি করে,
কিভাবে মানি না?
কিভাবে মানি না?
আল্লাহর দাবি দাওয়া জানিও না, আবার মানিও না।
জানিও না মানিও না,
কতটুকু আল্লাহর দাবি দাওয়া মানি?
দাবি দাওয়া মানি।
অথচ আপনি স্বীকার করতেছেন, বিবেক এই কথা বলবে যে না,
কথা বলবে যে না,
সামাজিকভাবে দুনিয়া বা দুনিয়ার হিসাবে, সম্পর্ক হিসাবে, আত্মীয়তা হিসাবে একজনের দাবি দাবা আরেকজনের উপরে থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক।
দুনিয়া বা হিসাবে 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 থাকতেই পারে, এটাই স্বাভাবিক।
যদি এটা সত্য হয় তো যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিল, চব্বিশ ঘন্টা যিনি সুরক্ষিত করেন কুদরত দিয়া,
এটা সত্য হয় যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিল, সুরক্ষিত করে কুদরত দিয়া,
আল্লাহ চব্বিশ ঘন্টা কুদরতি প্রযুক্তি দিয়ে আমাদেরকে সুরক্ষা করেন।
আমাদেরকে সুরক্ষা করে,
চব্বিশ ঘন্টা আমাদের প্রয়োজনগুলা কুদরতি ভাবে মিটাইতে থাকে।
গুলা মিটাইতে থাকে,
চব্বিশ ঘন্টা কুদরতি ভাবে আমাদের প্রয়োজন মেটান।
প্রয়োজন মেটা,
ওই আল্লাহর কোনো দাবি দেওয়া নাই?
দাবি দেওয়া নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
যদি স্বীকার করি যে ওই আল্লাহর দাবি দেওয়া আছে, তাহলে আমি আমাকে একটু প্রশ্ন করি যে আল্লাহর দাবি দেওয়া কি আর আমি মানি কতটুকু?
দাবি দেওয়া আছে। আমি আমাকে প্রশ্ন করি, দাবি দেওয়া কি, মানি কতটুকু?
আল্লাহর দাবি দেওয়া তো বেশি না,
তো বেশি না,
আল্লাহর দাবি দেওয়া বেশি না, যা দিছেন তার তুলনায় অনেক কম চান।
বেশি না, অনেক কম চান।
এই জন্য আল্লাহ বলছেন ওয়ারদা বিল কালিল, আল্লাহ বলে আমি অল্পতেই রাজি হয়ে যাই।
বলছেন রাজি হয়ে যায়।
কিন্তু আমাদের সামাজিক ব্যবস্থা তো এরকম হইল, পারিবারিক বলেন, আত্মীয়তা বলেন, সামাজিক বলেন, যত দিবেন তারপরও বলবো কিছু করে নাই, ঠিক না?
হলো বলেন, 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 কিছু করে নাই, ঠিক না?
হুম, কি কন, সত্য তো? লাউড স্পিকার বাইরেও খোলা আছে, কিন্তু সারা জীবন সম্পর্ক, সারা জীবনের সম্পর্ক গয়রা, ঠিক না?
ঠিক না?
পুরাটা জীবন এর পিছে লাগায় দিয়া দাড়ি চুল পাকায় বুড়া হয়ে গেলেন, ঠিক না?
বুড়া হয়ে গেলেন, ঠিক না?
তারপরও মাঝে মাঝে কয় তুমি কিচ্ছু করো না,
মাঝে মাঝে কয় কিছু করো না,
কয় না কয় না?
কয় না কয় না।
হ্যাঁ, লাউড স্পিকার বাইরেও কিন্তু খোলা আছে।
হ্যাঁ, খোলা আছে।
এরকম আমরাও বলি,
আমরাও বলি
আপনার জন্য কাপড় ধুয়া দেয়, রেডি করে দেয়, ভাত পাকায় দেয়, নাস্তা তরকারি সরকারি, ঘর গুছায়, সবকিছু করে, বাচ্চা পালে টাচ্চা পালে, সব করে, আত্মীয় স্বজন আসলে আপ্যায়ন করে।
দেয়, নাস্তা, সরকারি গুছায়, সব কিছু করে, বাচ্চা পালে পালে, সব করে, আসলে আপ্যায়ন করে।
তারপরও মাঝে মাঝে চেইতা যেই শব্দ বলেন, আর আমরা বলি মাঝে মাঝে চেইতা যেই শব্দ, এরকম শব্দ তো দোকানের চাকরও বলা যায় না, বলি না?
মাঝে মাঝে যেই শব্দ বলেন, যেটা যে শব্দ, বলা যায় না। বলি না, বলেন না।
না বলেন না? হুম,
হুম,
কি কতজনে তো চর থাপ্পড় লাগায় দেয়, ঠিক না?
কি ঠিক না?
হ্যাঁ, হুম, মহিলা মারা বাহু বাহাদুরি না, মহিলাকে যে মারে সে হলো সবচেয়ে বড় বুজদিল।
হ্যাঁ, হুম, মারে হলো সবচেয়ে বড় বুজদিল।
মহিলার উপরে যে হাত উঠায় এলো সবচেয়ে বড় কি দিল ছোট, দিল ছোট, বুজদিল, দুর্বল মনা মানুষ।
হাত উঠায় এলো সবচেয়ে বড় কি ছোট দিল বুজদিল, মানুষ।
আরেকটা শব্দ বললে আবার আপনারা রাগ হয়ে উঠা যান কিনা জানি না।
উঠা যান কিনা জানি না।
মহিলার গায়ে যে হাত উঠায় হলো সবচেয়ে বড় নিকৃষ্ট,
হলো সবচেয়ে বড় নিকৃষ্ট,
সবচেয়ে বড় নিকৃষ্ট।
বড় নিকৃষ্ট।
হ্যাঁ, রাগ হবেন না, হইলে করার কিছু নেই।
হ্যাঁ, রাগ হয় না, করার কিছু নেই।
খালি একদিকে সুনামু আর একদিকে সুনামু না, এটা হবে না।
একদিকে শোনাবো আর একদিকে শোনাবো না, এটা হবে না।
আমি আপনাদের দলের সবচেয়ে নিকৃষ্ট এই ব্যক্তি যে মহিলার উপরে হাত উঠায়।
আমি আপনাদের দলের উপরে হাত
আল্লাহর রসুল বড় নিষেধ করে গেছেন, হাত উঠায়ও না।
করে গেছেন, উঠেও না।
হ্যাঁ, বনিবনা হয় না তো শরীয়ত সিস্টেম দিছে, সিস্টেমে যাও।
হয় না শরীয়ত সিস্টেমে যাও,
শরীয়তকে জিজ্ঞাসা করো আমি কি করব, তখন শরীয়ত রাস্তা দেখাবে, ওই রাস্তায় গেলে অসুবিধা হবে না।
কি করব, রাস্তা দেখাবে, অসুবিধা হবে না।
এখন সব অসুবিধা উল্টা রাস্তায় হাঁটার কারণে,
হাঁটার কারণে,
উল্টা গঙ্গা বাহানের কারণে, বাতাসের উল্টা দিকে পাল তোলার কারণে।
কারণে, দিকে পাল তোলার কারণে,
বাতাসের দিকে পাল তোলেন, নৌকা ইঞ্জিনের চেয়ে দ্রুত গতিতে চলবে, আর বাতাসের উল্টা দিকে পাল তোলেন তো নৌকা এক ইঞ্চিও আগে যাবে না।
বাতাসের দিকে পাল তোলেন, গতিতে চলবে, তোলেন নৌকা এক আগে যাবে না।
সত্য এটাই।
সত্য এটাই।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক আমাদের, আল্লাহ করুক বুঝে আসুক, যেটা বুঝাইতেছিলাম ওটা বুঝে আসুক।
যেটা বুঝাইতেছিলাম, বুঝে আসুক আমাদের, বুঝে আসুক, বুঝে আসুক।
তো মেরে দোস্ত, কোত্থেকে জানি বাহির হয়ে গেছি যে আমাদের যদি দাবি দেওয়া থাকে তাহলে আল্লাহর থাকবে না কেন?
বাহির হয়ে গেছি। থাকবে না কেন?
আল্লাহরও তো দাবি দেওয়া আছে না নাই?
দেওয়া আছে না নাই?
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু আল্লাহর দাবি দাওয়া জানি কতটুকু আর মানি কতটুকু।
জানি কতটুকু আর মানি কতটুকু।
কিন্তু আল্লাহর এহসান এই দাবি দাওয়া জানানোর জন্য, মানানোর জন্য,
ইহসান জানানোর জন্য
দাবি দাওয়া মানুষ জানুক যে আল্লাহর দাবি দাওয়া কতটুকু।
জানো দাবি দেওয়া কতটুকু,
আল্লাহর দাবি দেওয়ার পরিধি বেশি না, আল্লাহর দাবি দেওয়ার পরিধি খুব কম, আল্লাহ বেশি চায় না।
বেশি না, খুব কম, বেশি চায় না।
একদিন মনে হয় বলছিলাম, আজকেও বলি, দেখি দিলে গাথে কিনা।
বলছিলাম, আজকেও বলি, দিলে গাছে কিনা।
চব্বিশ ঘন্টার ভিতরে খালি
ভিতরে খালি
চল্লিশ চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহ কতটুকু চায়?
কতটুকু চায়,
পাঁচ ওয়াক্ত নামাজের জন্য দুই ঘন্টা চায়,
দুই ঘন্টা চায়,
বেশি ধরলাম
বেশি ধরলাম
বা এক ঘন্টা।
এক ঘন্টা
আমাদের যে নামাজ এটার জন্য এক ঘন্টা লাগে,
নামাজ ঘন্টা লাগে,
বত্রিশ রাকাত নামাজ দুই মিনিট এক এক রাকাতে ধরলে চৌষট্টি মিনিট লাগে।
নামাজ ধরলে মিনিট লাগে।
আচ্ছা দেড় ঘন্টাই ধরলাম,
ধরলাম,
দেড় ঘন্টা ধরলাম,
ঘন্টা ধরলাম,
যে যত্ন সহকারে
সহকারে
একাগ্র চিত্তে
চিত্তে
নিবেদিত প্রাণ হইয়া এই দেড় ঘন্টা দিল,
হইয়া ঘন্টা দিল,
এই দেড় ঘন্টা দিল, তাহলে থাকে কত চব্বিশের ভিতরে?
ঘন্টা দিল, ভিতরে
সাড়ে বাইশ ঘন্টা মাফ করার ওয়াদা আল্লাহ পিছনে দিয়া দিছেন।
দিয়া দিছে।
সাড়ে বাইশ ঘন্টা মাফ করার কি দিছেন?
মাফ করার কি দিছেন?
ওয়াদা পিছনে দিছেন। আমি দলিল দিতেছি।
দলিল দিতেছি।
as-সালাতু ইলা সালাতি কাফারা, এক নামাজ থেকে আরেক নামাজ মধ্যবর্তী গুনাহ মাফ করার জন্য।
করার জন্য
তাহলে এইভাবে চব্বিশ ঘন্টা সাড়ে বাইশ ঘন্টা মাফ করার ওয়াদা দিতেছে।
ঘন্টা ওয়াদা দিতেছে।
মাত্র দেড় ঘন্টা নিবেদিত প্রাণ হইলেই,
হইলেই
নিবেদিত প্রাণ হইলেই, যদি দেড় ঘন্টা নিবেদিত প্রাণ হয়,
প্রাণ হইলেই প্রাণ হয়,
এটাকে আমাদের ভাষায় বলে যদি মুখলেস হয়, নিবেদিত প্রাণ,
ক্লেশ হয়, নিবেদিত প্রাণ
গুরুত্ব সহকারে একাগ্র চিত্তে
সহকারে একাগ্র চিত্তে
টাইমকে লক্ষ্য করা বা জামাত
করা জামাত
যদি এই দেড় ঘন্টা দিল, তাহলে আল্লাহর ওয়াদা সাড়ে বাইশ ঘন্টা আমি মাফ করব।
ঘন্টা দিল, আমি মাফ করব।
বরং সাড়ে বাইশ ঘন্টা বললে ভুল হবে,
ভুল হবে,
সাড়ে বাইশ ঘন্টা তো মাফ করবেন করবেনই,
করবেনই।
আবার এশা টু ফজর এই পুরা সময়টা এবাদতও লাগবে।
ফজর ইবাদতও লাগবে।
শুধু আপনি নিবেদিত প্রাণ ছিলেন কতটুকু?
ছিলেন কতটুকু?
দেড় ঘন্টা।
দেড় ঘন্টা।
বলেন বেশি চাইছে?
বেশি চাইছে?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি আপনার বিবেক দিয়া বলেন, বিবেককে প্রশ্ন করেন।
বিবেক দিয়া বলেন, প্রশ্ন করেন।
মানুষের বিবেক কোনোদিন মিথ্যা বলে না, মানুষের বিবেক কোনোদিন মানুষের সাথে ছলচাতুরি করে না,
মানুষের বিবেক মিথ্যা বলে না, মানুষের বিবেক মানুষের সাথে ছলচাতুরি করে,
ছলচাতুরি করে না। আমি করি, কিন্তু বিবেক করে না।
আমি করি, বিবেক করে না।
আপনি দেখবেন গুনাহ হওয়ার সাথে সাথে বিবেক আপনাকে বলবে কামটা ভালো করিস না,
দেখবেন সাথে সাথে বলবে কামটা ভালো করিস না,
কামটা।
কামটা
চোরকেও কিন্তু প্রতিদিন চুরি করার পরে বিবেক বলে কাজটা ভালো করিস না, ডাকাইতকেও বলে, মাপে যারা কম বেশি করে ওদেরকেও বলে কাজটা ভালো করিস না।
কাজটা ভালো করিস না। দায়িত্ব বলে যারা বেশি করে ওদেরকেও বলে কাজটা ভালো করিস না।
বিবেক বলবে, এটা বিবেকের কাজ।
বিবেক বলবে, বিবেকের কাজ, মিথ্যা করে বলে না।
বিবেক কোনোদিন মিথ্যা করে বলে না, বিবেক কোনোদিন প্রতারণার আশ্রয় নেয় না, মানুষ নেয়।
বিবেক আশ্রয় নেয় না, মানুষ নেয়।
তো বিবেক দিয়েও প্রশ্ন করেন যে আল্লাহ দেড় ঘন্টা চাইল,
প্রশ্ন করে চাইল
বিনিময়ে সাড়ে বাইশ ঘন্টা মাফ করে দিল,
মাফ করে দিল,
সাড়ে বাইশ ঘন্টা মাফ করে দিল।
বাইশ ঘন্টা মাফ করে দিল।
শুধু আল্লাহ দুই জুমা চাইলো, জুমা টু জুমা চাইলো, জুমা পড়তে আর কতক্ষণ লাগে?
জুমা চাইলো, জুমা চাইলো, কতক্ষণ লাগে?
আমরা বয়ান টয়ান লম্বা করি, এই জন্য একটু লম্বা সময় লাগে।
সময় লাগে,
মামলাম দুই ঘন্টা, দুই ঘন্টাই লাগে, ঠিক না?
দুই ঘন্টা ঘন্টাই লাগে, ঠিক না?
আচ্ছা মাইনা নিলাম সাড়ে বারোটার থেকে সাড়ে একটা দুইটা, দেড় ঘন্টা লাগে, এর বেশি লাগে না।
থেকে সাড়ে ঘন্টা লাগে, বেশি লাগে না।
সাড়ে বারোটার থেকে সাড়ে একটা কত, এক ঘন্টা না?
সাড়ে একটা, এক ঘন্টা না?
হ্যাঁ, দুইটা দেড় ঘন্টা লাগে।
হ্যাঁ, দুইটা ঘন্টা লাগে।
আপনি দেড় ঘন্টা দিলেন, পরের দিন জুমায় আবার দেড় ঘন্টা নিয়ে দাঁড়াইলেন।
ঘন্টা দিলেন, দাঁড়াইলেন,
আপনি দেড় ঘন্টা নিবেদ, দেড় ঘন্টা দেড় ঘন্টা তিন ঘন্টা নিবেদিত প্রাণ হওয়ার কারণে আল্লাহ পুরা সপ্তাহ মাফ করল।
কারণে
আল জুমা তুইলাল জুমা কাফারা, হুম, আল জুমা তুইলাল জুমা কাফারা।
জুমা
আপনি এক রমজান নিবেদিত প্রাণ হইলেন আল্লাহকে দেওয়ার ব্যাপারে, আরেক রমজানে পা দিলেন, তো এক রমজানে কয়দিন?
প্রাণ হইলেন দেওয়ার ব্যাপারে, পা দিলেন কয়দিন?
হ্যাঁ, আচ্ছা মাইমা নিলাম তিরিশ দিন, উনত্রিশ উনত্রিশেও তো হয়, বেশিটাই মানলাম তিরিশ দিন, ঠিক না?
হ্যাঁ, তো হয় তিরিশ দিন, ঠিক না?
বৎসর কয় দিনে?
কয়দিনে?
তিনশো তিরিশ বাদ দেন তাহলে তিনশো পঁয়ত্রিশ দিন, ঠিক না?
তিনশো তিরিশ বাদ দেন তাহলে তিনশো পঁয়ত্রিশ দিন, ঠিক না?
আবার রমজানে পা দিতে দেরি, আপনি দিছেন তিরিশ দিন, আল্লাহ মাফির ঘোষণা দিছেন তিনশো পঁয়ত্রিশ দিনের।
রমজানের দেরি, তিরিশ দিন দিছেন তিনশো পঁয়ত্রিশ দিন,
এই পুরো বৎসরের গুনাহ মাফ।
বছরের গুনাহ মাফ।
তাহলে আল্লাহ অল্প চায়, বেশি চায় না।
অল্প চায়, বেশি চায়,
আল্লাহর দাবি অল্প,
দাবি অল্প,
কিন্তু কোরবান যাও আল্লাহর উপরে, আল্লাহর দয়া।
দয়া
এই দাবি পূরণ করাটা আল্লাহ এমনি বলে দিলেও পারতেন।
পারতেন।
আর দাবি পূরণ হওয়ার নামই হইল ইসলাম।
ইসলাম, ইসলাম জিনিসের নাম না,
ইসলাম অন্য জিনিসের নাম না, শুদ্ধি অন্য কোনো জিনিসের নাম না।
জিনিসের নাম না।
আল্লাহর দাবিকে বন্দার সাধ্য অনুযায়ী পুরা করার নামই হইল ইসলাম।
ইসলাম
বৈরাগ্যতার নাম ইসলাম না,
ইসলাম
সংসার ত্যাগীর নাম ইসলাম না।
ইসলাম না।
কেননা কোরআনই বলতেছে, আল্লাহর রসুলই বইলা দিছেন, কোরআন বলতেছে লা ইকরাহা ফিদ্দীন, জবরদস্তি নাই, বাই ফোর্স এটা নাই, বাধ্যতামূলক নাই।
কোরআনই বলতেছে, বলে দিছেন, জবরদস্তি নাই, বাই ফোর্স এটা নাই, মূলক নাই।
আবার আল্লাহ রসুল বলতেছেন লা সাইরুরাতা ফিল ইসলাম, ইসলামে বৈরাগ্যতা নাই।
ইসলাম বৈরাগ্যতা নাই,
ওয়ালা রাহবানিয়াতা ফিল ইসলাম, উম্মতে মুহাম্মাদির তরিকার ভিতরে সংসার ত্যাগী নাই।
ইসলাম ভিতরে নাই।
সংসার ত্যাগী যদি থাকতো তাহলে আপনি এই সোয়াবগুলা কোত্থেকে পাইতেন?
থাকতো তাহলে আপনি এই সওয়াবগুলো কোত্থেকে পেতেন?
সংসারের ভিতরে থাইকা যেই সোয়াবগুলা কামাইতেছেন, সংসার ত্যাগ করে দিলে আপনি কোত্থেকে পাইতেন?
কামাইতেছেন, কোত্থেকে পেতেন?
কেননা নাফাকাতুকা আলা ইয়ালিকা সাদাকা, সারাদিন এই গরমে ইসলামপুরের হাফ ফুটের উপরে দাঁড়ায়া চাকরি করা, হুম কি কন, রাগ হয়ে গেলেন নাকি?
সাদাকা। গরমে ইসলামপুরের হাফ দাঁড়ায়া চাকরি করা, হুম কি কন, রাগ হয়ে গেলেন নাকি?
হ্যাঁ কি, আমার তো মনে হয় সূর্যের তাপে এত গরম হয় না যতটুকু আপনাকে মার্কেটের ভিতরে গরম হয়, ঠিক না?
হ্যাঁ কি মনে হয় গরম হয়, ঠিক না?
সূর্যের তাপে দাঁড়ায় থাকলেও মনে হয় এতটুকু গরম অনুভব হবে না যতটুকু গরমের সময় এই ইসলামপুরের মার্কেটগুলার ভিতরে দাঁড়ায় থাকলে হয়।
হবে না থাকলে হয়।
বেশি বলে ফেললাম?
বলে ফেললাম হুম
হুম না, মুয়াজ্জিন সাহেব মনে করতেছে বেশি বলে ফেলছি, বেশি বলে ফেললাম।
বলে ফেললাম
এই গরমের ভিতরে দাঁড়ায় থাকা বিবি বাল বাচ্চার জন্য, এই জন্যই তো আল্লাহ বলছেন নাফাকাতুকা আলা সাদাকা।
থাইকা বাচ্চার জন্য বলছেন
পরিবার পরিজনের উপরে যা খরচ করবে তোমাকে পুরা সৎকার সওয়াব আমরা লেখা দিয়া দিব।
করবে তোমাকে
তুমি লেখবা খরচা, আমরা লিখবো সৎকা।
খরচা, সদকা।
তুমি লিখবা কি?
লিখবা কি?
যা বেতন দেন এটা দিয়ে সংসার চলে না।
চলে না,
আল্লাহ বলে তোমারটা না চলতে পারে, আমাদের খাতায় সৎকা লেখা হইতেছে,
লেখা হইতেছে,
আমাদের চলে।
আমাদের চলে।
আবার যা আপনি খরচ করবেন ওটা দশ গুণ বানায়া লিখবে,
করবেন লিখবে,
এক গুণ এক গুণ লিখবে না, কয় গুণ বানায়া লিখবে?
লিখবে না, লিখবে,
ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা, দশ গুণ বানায়া লিখবে।
লিখবে।
আবার তুমিও মার্কেটে বয়া সারাদিন যা চাবাইবা, বাদাম সাদাম চকলেট চকলেট পান শান, হ্যাঁ যা খাইবা সারাদিন, নাফাকাতুকা আলা নাফসিকা সাদাকা, ওইটাও আমরা সদকা হিসাবে লিখব।
বয়া পাইবা শান, হ্যাঁ, সারাদিন হিসাবে লিখবে।
তাহলে বৈরাগ্যতা এই ধর্মে নাই।
ধর্মে নাই,
যদি বৈরাগ্য হন, হ্যাঁ ওটা অন্য জায়গায় আছে বৈরাগী হওয়া, আমাদের কাছে নাই।
গ্রহণ বৈরাগী হওয়া আমাদের কাছে নাই।
আমাদের কাছে তো বিবিও থাকবে, বাচ্চাও থাকবে, সংসারও থাকবে, ভাইও থাকবে, ব্রাদারও থাকবে, সব থাকবে, বৈরাগ্যতা নেই।
বাচ্চাও থাকবে, সব থাকবে, বৈরাগ্যতা নেই,
ইসলামে বৈরাগ্যতার কোনো স্থান নাই।
স্থান নাই।
কেননা অনেক গুনাহ আছে, অনেক গুনাহ আছে,
গুনাহ আছে, গুনাহ আছে,
অনেক গুনাহ আছে যেটা মাফ হওয়ার রাস্তা একটাই, আর দ্বিতীয় কোনো রাস্তা নেই।
গুনাহ আছে, কোনো রাস্তা নেই।
অনেক গুনাহ আছে আমাদের জীবনে, অনেক গুনাহ আছে যেটার মাফ হওয়ার রাস্তা কি?
গুনাহ আছে, গুনাহ আছে, রাস্তা কি?
সারাদিন দোকানে বয়া কাস্টমার নাই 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 কয়ে যায়, যে মাথারে যে খাপাইতেছে না, আর ভিতরে খালি শুয়ের মতো বিনতাছে, কাস্টমার নাই, কাস্টমার নাই, কাস্টমার নাই, পাওনাদাররে কেমনে দিমু, কেমনে দিমু, কেমনে দিমু, কেমনে দিমু, এটা দিয়া গুনাহ মাফ হইতেছে।
বয়া পাইতেছে না, কাস্টমার নাই, কেমনে দিব?
এরম গুনাহ যেটার তওবাও আপনি করবেন না, কেননা গুনাহগুলা এরকম ভাবে হইছে যেটা আপনার জানাই নাই, অগোচরের গুনাহ, যেটা আপনি মাফ চাবেন না, ওগুলা মাফ হবে।
গুনাহ করবেন না, হইছে গুনাহ চাবেন না, মাফ হবে।
ওগুলা কি হবে?
কি হবে?
ওগুলা মাফ হবে।
ওগুলা মাফ হবে।
এরকম এই জন্যই বলছে, হালাল রুজির কামাইয়ের জন্য যারা সারাদিন ক্লান্ত হয়,
বলছে হয়
এ ভাবতেছে যে আমার শরীর ঝরে যাইতেছে,
দিতেছে,
মাঝে মাঝে ক্লান্ত হইয়া বসেও পড়ে, শরীর ধরে রাখতে পারে না, কিন্তু আসলে ওর গুনাহ ঝরতে থাকে, ঝরতে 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 ঝরতে।
পড়ে রাখতে পারে না, ঝরতে থাকে, ঝরতে আছে।
আছে ইসলামপুরের বহুত কর্মচারী আছে, এটা বলা যাবে যে বাসায় যখন ঢোকে তো প্রতিদিন নিষ্পাপ হয়ে ঢোকে।
কর্মচারী আছে, যাবে
আছে বহুত কর্মচারী,
কর্মচারী
বহুত কর্মচারী আছে যারা ডেলি নিষ্পাপ বাসায় ঢোকে, ওই রাত্রে মরে গেলে দেখা যাবে ওর আমল নামায় নেকি ছাড়া গুনাহ নাই, সব ঝরে গেছে, নিষ্পাপ হয়ে গেছে, নিষ্পাপ হয়ে গেছে। আল্লাহর ইহসান, ইসলাম এটার নাম আল্লাহর দাবিকে সাধ্য অনুযায়ী পূরণ করার নাম হইল ইসলাম। ভালো মতে মনের দোকান, সারাদিন আল্লাহ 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 করার নাম ইসলাম না। ইসলাম কি? আল্লাহর দাবি সাধ্য অনুযায়ী পুরা করার নাম কি? ইসলাম। বা আরেকটা শব্দ হতে পারে যে আল্লাহর কখন কি হুকুম এটা জানলো আর ওটাকে সাধ্য অনুযায়ী পুরা করলো, এটার নাম ইসলাম। সহজ, এটার নামই ইসলাম, এটার নামই শুদ্ধি, এটার দ্বারাই মানুষ ওলি হবে।